দাসপুরে রাধাকৃষ্ণপুর থেকে বড় শিমুলিয়া দিঘির পাড়ে রানী রাসমণি রাস্তার কাজ বন্ধ করল গ্রামের মানুষজন। রাস্তার বয়স সবেমাত্র মাস ছয়েক, এখন থেকেই রাস্তার বেহাল দশা। কখনো রাতের অন্ধকারে, কখনো আবার মানুষজন যে সময় থাকে না সেই সময় রাস্তা মেরামতি করতে আসছে ঠিকাদার সংস্থার লোকজন। এলাকার মানুষজন প্রশ্ন তুলছে, নতুন রাস্তার এরকম বেহাল দশা কেন? তাহলে কি নিম্নমানের সামগ্রিক দিয়ে রাস্তা তৈরি হয়েছিল? আজ এলাকার মানুষজন প্রতিবাদ জানিয়ে ওই রাস্তা মেরামতির কাজ বন্ধ করে দেয়। তারা হুঁশিয়ারি দেয়, যতক্ষণ না পর্যন্ত প্রশাসনের লোকজন এসে এই রাস্তা অল্প দিনে কিভাবে বেহাল দশা হলো তার তদন্ত না করলে কাজ শুরু করতে দেব না। তবে এই নতুন রাস্তার এরূপ অবস্থা দেখে অনেকেই প্রশ্ন তুলছে, নিম্নমানের সামগ্রী দিয়ে নিশ্চয়ই রাস্তা হয়েছিল, না হলে এরকম দশা হবে কেন?
হুম হুম রাস্তাটার নামটা কি?
রাইমণি রোড।
জায়গা মানে কোথা থেকে কোথা পর্যন্ত ঢালাই হয়েছিল?
ঢালাই হয়েছিল রাধাকৃষ্ণপুর থেকে ক্ষুদিরামের টাচু পর্যন্ত।
তো ব্যাপারটা কেন কাজটা বন্ধ করানো হলো বা বন্ধ হলো কেন?
বন্ধ হলোই তো লোক হচ্ছে যে এইভাবে টর্চ উঠে যাচ্ছে, ওরা গিয়ে যা ইচ্ছা রিপেয়ার করে চলে যাচ্ছে, মন বুঝে না, টাকা পাবেনি বলে নাকি কি জানি। দুপাশে হচ্ছে যে বকজোয়া চার ফুট চার দু ফুট দু ফুট চার ফুট করার কথা, কিছুই করেনি, পাবুলি রাস্তা দিয়ে যেতে পারেনি। এই তো, হ্যাঁ হ্যাঁ, খোলা হয়ে যাচ্ছে, খোলায় গুটি বেরিয়ে গেছে, এখন এক বছর ঢালা হয়নি।
রাস্তাটাও মানে খোঁদা হয়ে যাচ্ছে, তাই তো? ও, আর মানে কাজটা তোমরা এই যা যার কারণে বন্ধ আছে, তাই তো?
হ্যাঁ।
বন্ধ করে দেওয়া হলো। ওরা কি পিচটা শুধু ঢেলে দিচ্ছিল একটু, ওটা লোক
হ্যাঁ, বন্ধ করে, হ্যাঁ ওই তো এমনি গালার মতো দিয়ে এরকম করে দিয়ে বালি ছড়িয়ে দিচ্ছে, বাস।
লোক ভুলানোর জন্য।
লোক হলে না টাকা পাবে, টাকা পাওয়ার জন্য হয়তো টাকা আটকে রাখছে। এইটা সাধারণ মানুষ কি বলবে, এইটাই বলবে, আর কি বলবে।
হুম,
একবার মাঝখানে গুটি উঠে যাচ্ছে, গুলা দিয়ে রাত্রেবেলা চলে গেল সিমেন্ট দিয়ে,
রাতের বেলা কেন কাজ হবে?
রাত্রেবেলায় দিয়ে চলে গেছে। এই তো লোক যায় বলে দশটা পর রাত্রেবেলা সিমেন্ট দিয়ে চলে গেল, সিমেন্ট দিয়ে গলা দিয়ে হয়ে গেছে।
মানে অ্যাকচুয়াল ঢালাইটাই হয়নি, তাই তো?
ঢালাই হয়নি, এবারে তো যাইতেই সিমেন্ট দিয়ে ঢালাই করেছে, নাহলে গুটি উঠে যায় সঙ্গে সঙ্গে, মানে এক বছর রাস্তা হয়নি।
রাস্তাটা কতদিন হয়েছে প্রায়?
ওই তো তোমার ধরো না জ্যৈষ্ঠী মাস থেকে, এখন কি মাস,
জ্যৈষ্ঠ আষাঢ় মাস করে হয়েছে।
জ্যৈষ্ঠী মাসে খুলেছিল, আষাঢ় মাসের থেকে আরম্ভ হয়েছে।
মানে আষাঢ় মাসে যদি ঢালাই করে এখনই খোঁদা হয়ে যাচ্ছে, তাই তো?
হ্যাঁ।
রাস্তাটার নাম অ্যাকচুয়াল রায়মণি রোড। আমাদের হয়েছিল রাধাকৃষ্ণপুর, এখানে যে রাধাকৃষ্ণপুর আছে, রাধাকৃষ্ণপুর থেকে ক্ষুদিরাম ক্ষুদিরামের স্ট্যাচু গোড়ায় যে ক্ষুদিরাম এখানে ডাক লুণ্ঠন করেছিলেন, এখানে পর্যন্ত রাস্তাটা হয়েছিল। অ্যাকচুয়াল রাস্তাটা সামনে রাস্তাটা অ্যাকচুয়াল হয়েছিল আষাঢ় মাস, শ্রাবণ শ্রাবণ মাস লাগাত, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক, অগ্রহায়ণ, পৌষ, মাঘ, ছ মাস সাত মাসের রাস্তা এখন থেকেই খুঁদা চালু হয়ে গেছে। আচ্ছা, আমি আমার প্রশ্ন সামনে, আমার প্রশ্ন যেটা, যে অ্যাকচুয়াল রাস্তা যে হয়েছে, অ্যাকচুয়াল যে রাস্তা হয়েছে, ঠিক আছে, রাস্তা হয়েছে, রাতের অন্ধকারে রাত্রি দশটার পরে হচ্ছে যে ওই ঘোলা মারতে আসার কি প্রয়োজনীয়তা, আমরা তো কিছু বুঝে উঠতে পারছি না। যার জন্য আজকে ওখানে যে কাজ শুরু করেছিল ঢালাই, মানে ঢালাই বলতে পিচ পিচ দিয়ে বালি দিচ্ছিল, কাজটা বন্ধ করেছি। বলেছি যে বিডিও সাহেব, এসডিও সাহেব আপনারা ডেকে নিয়ে আসুন, তারা দেখবে, আপনারা থাকবেন, একসঙ্গে কথা হবে, বসে কথা হবে এখানে, তারপরে কাজ হবে। আমার নাম শ্রীমন্ত সাঁতরা, বাড়ি বড় শিমুলিয়া। যার জন্যই রাস্তাটা বন্ধ করি।